আল্লাহর রহমত বর্ষিত হোক।
أعوذ بالله من الشيطان الرجيم।
আমি আল্লাহর সাহায্য চাই মারদুদ শয়তান থেকে।
بسم الله الرحمن الرحيم।
আল্লাহর নামে শুরু করছি যিনি পরম দয়ালু ও করুণাময়।
الحمد لله رب العالمين।
সমস্ত প্রশংসা আল্লাহর প্রতি যিনি মালিক সমস্ত জগৎবাসীর।
الرحمن الرحيم।
যিনি পরম দয়ালু ও করুণাময়।
مالك يوم الدين।
প্রতিদান দিবসের মালিক।
إياك نعبد وإياك نستعين।
আমরা যেন তোমারই ইবাদত করি এবং তোমারই নিকট সাহায্য প্রার্থনা করি।
اهدنا الصراط المستقيم।
আমাদেরকে সোজা পথে পরিচালিত করো।
صراط الذين أنعمت عليهم।
তাদের ওই পথে যাদের পথে তুমি অনুগ্রহ করেছো।
غير المغضوب عليهم ولا الضالين।
তাদের পথে নয় যাদের পথে তোমার গজব নাজিল হয়েছে এবং পথভ্রষ্টদের পথেও নয়। আমিন।
بسم الله الرحمن الرحيم।
আল্লাহর নামে শুরু করছি যিনি পরম দয়ালু ও করুণাময়।
قل هو الله أحد।
আপনি বলুন তিনি আল্লাহ, তিনি এক।
الله الصمد।
আল্লাহ কারো মুখাপেক্ষী নন।
لم يلد ولم يولد।
না তিনি কাউকে জন্ম দিয়েছেন, না তিনি কারো কাছ থেকে জন্ম নিয়েছেন।
ولم يكن له كفوا أحد।
এবং কেউ নাই তিনার সমতুল্য হবার। বিসমিল্লাহির রহমানির রহিম।
In the name of Allah, the entirely merciful, the especially merciful.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কুল হুয়াল্লাহু আহাদ।
Say He is Allah one.
আল্লাহুস সামাদ।
Allah the eternal refuge.
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
He neither begets nor is born.
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
Nor is there to any equivalent. Amen.
মাশাআল্লাহ, আপনারা দেখলেন স্বচক্ষে এবং শ্রবণ করলেন।